Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো তোমাদেরকে আজকের দিনটা আমি পুরোটাই শেয়ার করব। তো চলো, তো এখন আমি যাচ্ছি আমাদের নিজেদের বাগানে। এক দু মাসের ওপরে হয়ে গেছে যে বাগানে যাইনি, কি হাল হয়ে আছে সেগুলো দেখতে যাবো বলে। তোমার যে থেকে বর্ষা পড়েছে বাগানে জল উঠে গেছিলো, তা সেই জন্যে আর যাওয়া হতো না, কারণ বাগানে যেতে গেলে অনেকটা করে জল ছিল, ওই জন্য আমরা যেতাম না কেউ। এখন একটু জল কমেছে, তো ওই জন্য বলি চলো একটু বাগান থেকে ঘুরে আসি। চলো তোমাদেরকে সেগুলো শেয়ার করব। তো তোমাদের তোমাদেরকে আমি দেখাবো আমাদের এখানে বাগানগুলো কেমন। আমাদের এখানে হাইব্রিড মাগুর মানে প্রচুর পরিমাণে চাষ হয়, প্রত্যেকটা পুকুরে হাইব্রিড মাগুর চাষ হয়। চলো তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এটা খাল পার হওয়ার জন্য বাঁশের পোল করা আছে যাতে লোক যেতে পারে ওই পারে। এইদিকে দেখো দিদি যাচ্ছে আগে, আমি ভিডিও করছি বলে ওই জন্য একটু দেরিতে মানে পিছনে রয়েছি। তো বন্ধুরা এসে গেছি আমাদের বাগানে। হ্যাঁ হ্যাঁ আমাদের পেঁপে গাছগুলো সব কারা ভেঙে খালে ফেলে দিয়েছে। দেখো বন্ধুরা, ওই মাথা ভেঙে দিয়েছে, এই পেঁপে গাছ ভেঙে ফেলে দিয়েছে। এই দেখো পেঁপে গাছ হেলে গেছে। জানি না মানুষের মনে কেন এত হিংসা হয় আমাদের দেখলে। রাস্তার উপরে মানে গাছ বলে না কি, রাস্তার উপরেও নয়, তাও ওরকম করে। মানুষের মনে আজকাল প্রচণ্ড হিংসা। না, হ্যাঁ হ্যাঁ তুমি আগে পার হও। তো দিদি আগে পার হয়ে যা, তারপর আমি পার হব। দেখো বন্ধুরা পার হচ্ছে। সেই ওই দিকের বাগানে দুটো বউ গল্প করছে, পার হয়ে গেছে। তো গাইজ আমি পোল পার হয়ে গেছি, এই চলে এসেছি এই রাস্তায়। দেখো বন্ধুরা আমাদের এখানে কত মাগুর মাছ চাষ, এখন এইগুলো ছোট, দেখাচ্ছি দাঁড়াও, একটা ঢিল ফেললে বোঝা যাবে যে কতটা মাছ।
এই দেখো, এগুলো সব হাইব্রিড মাগুর মাছ। তো বাগানে চলে এসেছি। ওই দেখো আমার দিদি, দেখো, ইস, এই হচ্ছে আমাদের বাগান। আমি লাফছি না, আমি এইভাবেই এখানে উঠে থাকবো। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পুরো পুরো এই পুকুরটাও কিন্তু আমাদের, এটা খাল পুকুর বলে আমাদের এখানে। তো এটাও আমাদের, এই পুরো জমিটাও। তারপর ওইদিকে যত দিদি যত দূরে যাচ্ছে তার ওই পারেও যে জমিটা আছে ওটাও আমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু ওই জায়গাটায় একটু মাটি উঁচু করে রাখা আছে বলে ওই জন্য ওখানটাই জল জমেনি, নাহলে বাদ বাকি সব জায়গায় জল জমেছে। দেখো, তোমাদেরকে আমি এই দিকটাও ঘুরে দেখাচ্ছি। প্রথম কথা আমার খুব ভয় লাগে এখানে, জোঁকের ভয় লাগে, আর কিছু ভয় লাগে না আমার। দেখো, এটা অন্য লোকেদের পুকুর, এটা অন্য লোকেদের পুকুর। এই পুকুরে অনেক সবজি চাষ করেছে, চাল কুমড়ো, লাউ এসব চাষ করেছে এনারা। যাওয়া যাবে না এদের পুকুরে, ঘিরে দিয়েছে। তোমাদেরকে আমি হাইব্রিড মাগুরটা দেখাই, দাঁড়াও একটা ঢিল ফেলি, ঢিল ফেলে আর দেখাবো। দেখো দেখো দেখো, আমি যেই ঢিল ফেলেছি দেখো, বড় দেখে হিট ফেলি, দেখো হাইব্রিড মাগুর। তো বন্ধুরা তোমরা দেখেছো যে আমি ওই কাদাতে লাফিনি, বিচ্ছিরি গন্ধ, ওই পাক গন্ধ আমার তো একটুও পছন্দ না, ওই জন্য আমি এই পাড়েতে বসে আছি। আর আমার দিদি ওইদিকে বাগান দেখতে গেছে, কারণ আর একটু জল কমলে আমরা ভাবছি লোক লাগাবো বাগানটাকে পরিষ্কার করার জন্যে, সবজি লাগাবার জন্যে, কারণ বেকার তো জমিটা ফেলে রাখা উচিত নয় না। ওই জন্যে আমরা ভাবছি যে লোক লাগিয়ে কিছু সবজির দানা দিয়ে দেবো, দিলে মানে বিক্রি না হোক, মানে বাড়িতে খাওয়ার জন্যে, ওই জন্যে আমরা গাছটা লাগাবো। তো দেখো বন্ধুরা, দিদি এখন নিম পাতা পাচ্ছে, নিম পাতা পাচ্ছে। বৃষ্টির কারণে আমাদের সব সবজি গাছ মারা গেছে। এখানে সব ঢ্যাঁড়স গাছ দেওয়া ছিল। তুমি একা তোলো শাক, আমি যাচ্ছি না।
কিছু বয়ে যাচ্ছে না। আমাদের এদিকে যেদিকে তাকাবে সেই দিকে তুমি কলা গাছই দেখতে পাবে। কলা গাছ, এদিকে সব রকমের গাছ আছে। আমাদের এখানে মানে কোনো কিছু যে বাজারে গিয়ে কিনে আনতে হবে এমন কিছু না, আমাদের এখানে একটু বাগানের দিকে আসলে তুমি সব কিছুই পেয়ে যাবে। দেখো দিদি এখন শাক তুলছে, আমাকে বলছে আয়, কিন্তু আমি যাব না, কাদা। ওই যে বউটা দাঁড়িয়ে আছে না বন্ধুরা, ওই বউটা হচ্ছে আমাদের বাড়িতে সবজি দেয়, কারণ ও ওনাদের জমিতে সবজি চাষ করে, তো সেই জন্য আমাদেরকে সবজি দেয়। তো আমরা বাগানে এসেছি, উনি দেখতে পেয়েছে, আমাদের দেখতে পেতে বলছে যে চাল কুমড়ো নেবে, চাল কুমড়ো আছে। তো আমরা বলি ওখানে রেখে দাও, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। ও উনি শুনছে না, দেখো ওখানেই দাঁড়িয়ে আছে, মানে আমাদেরকে যেতে হবে। আমাকে বলছে রিয়া আয় এখানে সবজিটা নিয়ে যা। আমি বলছি ওখানে রেখে দাও, আমি যাওয়ার সময় নিয়ে নেবো। আমাদের এখানে লোক না কেউ বসে থাকে না, নিজেদের বাগানে সব সময় কিছু না কিছু কাজ করতেই থাকে। কিন্তু আমরা সত্যি বলবো বাগানে খুব একটা আসা পছন্দ করি না। আমাদের বাড়ির লোক বাগানে খুব একটা আসতে চায় না, আমিও আসতে চাই না। আসলে আমার দাদুই আসে সবসময়, আমার দাদুই বাগান দেখাশোনা করে। দেখো হয়েছে, চলো বাগানে এসছি আনন্দ করে। এখানে খুব গরম লাগছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। চলো আর একটু জল কমলে তারপরে।
জল কমলে পরিষ্কার করলে হবে না, ওই জল অবস্থায় টেনে পরিষ্কার করে দিতে হবে। ওরা বসে গেলে তো পরিষ্কার করা যাবে না, তখন আবার ডবল খাটনি।
হুম এখন বাড়ি চলে যাচ্ছি। বাবা ওই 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 যেতাম এক্ষুনি, এক্ষুনি পড়ে যেতাম, ওখানে পা বেঁধে গেছিলো কলা কলা পাতাতে।
ভিজে ওরে বাবা, ওরে মা,
তুমি আগে যাও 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 যাও। দেখো বন্ধুরা আমি পোল পার হচ্ছি। ও ভাই এক্ষুনি পড়ে যেতাম। মানুষ কি করে যায় এইভাবে? আরে পোল ভাঙা হোক না, আমরা কি পোল চড়ি না নাকি? হ্যাঁ গ্রামে বাস করি বলে যেন একবার কোন এতে বাস করি আমরা, পারবো না কি বলো?
হুম,
দেখো পার হয়ে গেলাম কি।
ওদিকটা একটু দেখে আসি।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমরা পোল পার হয়ে চলে এসেছি, এসে এই দিকটা দেখছি।
তুই কি রাস্তা ছবি তুলে নিয়ে
আর এদিকে লোকজনগুলো এরকম। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের, সব আমাদের গাছ, সব আমাদের গাছ।
সব আমার যতদূর দেখা যাচ্ছে।
হ্যাঁ, যতদূর দেখা যাচ্ছে সবটাই আমাদের। দেখো গাইস, আমাদের গাছে মোচা ধরেছে, কলা গাছে। এটা হচ্ছে শিউলি ফুল গাছ। দেখো দেখো কত কি। রে গাছটা বেঁচে আছে, দেখো রুই পোকা ধরেছে।
তো উপরে ছালগুলো খেয়েছে, ভেতরটা কি খেয়েছে? কোন কলাটা বাবা বলছে কেটে নিয়েছে?
এখানে ছিল কলাটা, এই কলা, এখানে কলা গাছ ছিল, ওটা কেটে নিয়ে চলে গেছে।
এই এই কেন
এটা অনেক দিনের গাছ।
এদিকে নেই।
দেখো বন্ধুরা, আমাদের গাছে কলার কাঁদি হয়েছে। অনেকদিন বাগান দেখা হয়নি, কত সবজি চুরি হয়ে গেছে, কলা চুরি হয়ে গেছে, পেঁপে যা ছিল সব চুরি হয়ে গেছে। তো বন্ধুরা বাগানে এসেছি, খুব গরম লাগছে, এবারে আমরা বাড়ি চলে যাব। পিচ্ছি গরম, এখানে থাকাই যাচ্ছে না। আর এখানে খুব গরম পড়ছে কদিন ধরে। হুম, সবার প্রবলেম, আমরা কি করছি না করছি, ভিডিও করছি সেটাতেও প্রবলেম লোকেদের, কি বলবে বন্ধুরা, এখানে লোকজনই এরকম।
কাকিমাদের বাড়ির ভেতর শিউলি গাছ ছিল, চারা হয়নি? না, একটা চারা বসাবো বলে খুঁজেই পাইনি।
আর এখানেও একটা শিউলি ফুল গাছ ছিল, গাছটা মরে গেছে।
সে তো কবে মরে গেছে।
কি করে মরলো বলো তো, জল তো ওঠেনি। ও চাল কুমড়ো দিয়ে গেছিল, তুলে নাও। খুব গরম। তো আজকে তোমাদের সাথে আমাদের বাগানটাও শেয়ার করলাম, যে আমাদের বেশি নয়, অল্পই বা ছোটো মতনই বাগান আছে, যেটাতে আমরা চাষ করি, কিছু সবজি লাগাই।
ও ও
আমিও লাগাতে আসি, এই নয় যে আমি পারি না, পারি, হয়তো ভালোভাবে পারি না, একটু হলেও পারি। বেশি পারে ওই দিদি পারে। তো বন্ধুরা, যে হাইব্রিড মাগুর মাছ আছে না, ওই মাছকে আমরা কি খেতে দিই জানো? এখানে মুরগির ছাল, যত মানে মানে ছাল ঠ্যাং বলে না, ওইগুলো আমরা খেতে দিই।
ধর পাটা ধুই। হুম।
দা আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে মেশিন, এই মেশিনে ওই ছাল ঠ্যাংগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে হাইব্রিডদের খাওয়া, হাইব্রিড মাগুরদের খাওয়ানো হয়। দেখো এটা একটা মেশিন ঘর। দিদি পা ধুতে লেগেছে বলে চুলকাচ্ছে প্রচন্ড।
এটা ভালো পুকুর, এই পুকুরে পোনা মাছ থাকে। তো বন্ধুরা এই এইগুলো হচ্ছে মুকি কচু গাছ, আমার জানা ছিল না, তো দিদি বললো দেখবি এইগুলো মুকি কচু গাছ, তোকে তুলে দেখাচ্ছি। ওই ওই এ অনেকটা বড় ঝাড় উঠেছে তো, ফেলে দিল।
কিছু গাছ তো নাকি?
আর যদি না হয়
না, বুনো হয়ে গেছে।
বুনো, এ বাবা এটা তো বন্ধুরা এটা মুকি কচু গাছ ছিলই না, দিদি ভুল করলো।
হুম।
ঠিক আছে, ওটা বুনো কচু গাছ ছিল, মানে ঠেকলেই বুঝতে পারছো কি হবে, বলে মুগি কচু গাছ। আমিও জানি না, আমাকে যেটা বলেছে আমিও সেটাই শুনেছি যে হ্যাঁ ওটা মুখি কচু গাছ। তা চলো দেখে আসি। সব কিছু দেখে বোঝা গেল যে ওটা মুখি কচু গাছই না। তো বন্ধুরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলবে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আরও ভালো ভালো ব্লগ নিয়ে আমি আসছি। তো ততক্ষণের জন্যে টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।